আজকের এই কেকটা নিয়ে একটা মজার স্টোরি হয়ে গেছে। এই ভাইয়াটা হচ্ছে এই কেকটা গিফট দিচ্ছে একজনকে। তো উনি থাকে হচ্ছে আমেরিকাতে, আমেরিকা থেকে উনি এই কেকটা গিফট করতেছে। তো উনি আমাকে প্রথমে বলল যে ওনার যাকে গিফট করবে তার বাসাতে আটজন লোক, আমি যদি 5 পাউন্ডের একটা কেক বানাই দিই। হয়েছে কি, উনি 2 দিন আগে আমাকে মেসেজ দিছে, বাট একদিন আমি রিপ্লাই দিয়ে আর কোনো মানে আমি রেসপন্স করিনি। উনি আমাকে মেসেজ দিয়ে রাখছিল, বাট আমি অতটা মেসেজ দেখি নাই। তো যেই দিন মানে ওনার নেওয়ার কথা ছিল 14 তারিখে, আমি 13 তারিখে ওনার মেসেজ দেখি। 13 তারিখে দেখার সাথে সাথে উনি বলতেছে আমার একটু আজকেই লাগবে, তো আপনি যদি আজকে বানাই দিতে পারেন বেশি ভালো হয়। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, কয় পাউন্ডই হবে, 1-2 পাউন্ডেরই হয়তো হবে, দিয়ে দিব উনি, সমস্যা নাই। তখন উনি আমাকে বলতেছে যে আটজন লোক, আপনি 5 পাউন্ডের একটা কেক বানাই দিবেন। আমরা এত কম টাইমে আমি 5 পাউন্ড কীভাবে বানাবো? তখন আমি ওনাকে খুলে বললাম, আসলে আমি তখন বুঝতে পারলাম উনি হয়তো কেকের সম্বন্ধে অত কোনো ধারণা ওনার নাই। তো আমি ওনাকে বললাম যে ভাইয়া হচ্ছে যে 8 পাউন্ড কেক লাগবে না, মানে 5 পাউন্ড কেক লাগবে না আটজনের জন্য, আপনি 2 পাউন্ড নিতে পারেন, সমস্যা নাই। তখন উনি বলতেছে যে না, যদি কম পড়ে যায় বা শর্ট হয় যদি, আপনি 3 পাউন্ডের একটা কেক দেন আর হচ্ছে সাথে 12টা কাপ কেক দিন। তো আমি রাজি হয়ে গেলাম, আচ্ছা ঠিক আছে, যার যেটা ইচ্ছা আসলে। তো এই যে মানে আমি আসলে জানতাম না যে এই কেকটা কার জন্য নিচ্ছে, যদি আমি জানতাম আগে থেকে তাহলে আমি ওনাকে অনেক ভালো ভালো ছবি সাজেস্ট করতাম। তো উনি আমাকে ফ্লোরাল টাইপের একটা ডিজাইন দিছে। উনি ফার্স্টে হচ্ছে নিতে চাইছিল 3 টিয়ারের কেক, তো এত কম টাইমের মধ্যে তো 3 টিয়ার একদমই পসিবল না। তো তারপর হচ্ছে এরকম হার্ট শেপের একটা ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন উনি আমাকে দেখে দিল। তো আমি এটাতে রাজি হয়ে গেলাম। আমি যদি আগে জানতাম যে এটা হচ্ছে আমার সামহাও আমার পরিচিত লোকের কাছে যাচ্ছে, তাহলে আমি ওনাকে আরও ভালো ভালো ডিজাইন সাজেস্ট করতাম। পরে যখন মানে আমি ঠিকানা দেখতে যাই যে কোন ঠিকানায় আসলে যাবে, যেহেতু রাত 12টার সময় যাবে, আমার তাড়াহুড়া করে কাজও করতে হবে, আমি আর ঠিকানাটা দেখি নাই, শুধু শুনছি যে এই লোকেশনে যাবে, বাট অ্যাড্রেসটা কি মানে টোটালি এটার দেখি নাই। পরে যখন আমি নাম আর অ্যাড্রেস দেখলাম তখন আমার মনে হইলো যে এটা তো সামহাও আমি চিনি, মানে আমারই রিলেটিভের মধ্যে কারো পড়তেছে। তো তখন আমি ওর বড় বোনকে আসলে ফোন দেই যে ওর কি কালকে জন্মদিন নাকি, ও বলতেছে যে হ্যাঁ। তো আমরা জানতাম যে ওর হচ্ছে একটা রিলেশন আছে, সেই ছেলে বাহিরের দেশে থাকে। তখন আমি একদমই কনফার্ম হয়ে গেলাম যে এটা ওই মানে ওর জন্যই পাঠাচ্ছে। তখন আর কি করে, তখন আসলে ডিজাইন চেঞ্জ করার কোনো ওয়ে ছিল না। যদি ডিজাইন চেঞ্জ করার কোনো ওয়ে থাকতো আমি অবশ্যই অবশ্যই ভালো কোনো ডিজাইন, যতই আমার কাছে টাইম কম থাকুক আমি ভালো করে কোনো ডিজাইন করে দিতাম। মানে ভাইয়ার কথা আমি একটু কম শুনতাম, মানে ওনাকে দেখাইতাম ভালো কিছু যে এরকম আপনি নিতে পারেন, সাজেস্ট করতে পারতাম। কিন্তু যেহেতু অলমোস্ট কাজ আমার শেষ, তখন আমি আসলে আর কিছুই করতে পারি নাই। ভাই যেরকম ডিজাইন দিছে ওরকমই আমি করে দিই। এমনিতেও ফ্লোরাল টাইপ ডিজাইন করতে আমার অনেক বেশি টাইম লাগে, মানে ফুল ভালোভাবে হইতে চায় না সহজে, তো একটু দেরি হয়। সেই দিন আসলে অতটা বেশি টাইমও ছিল না, যদি পরের দিন নিতে চাইতো তাও আমি ভালো করে করে দিতাম। এই তো সিম্পলের মধ্যে আমি যতটুকু ভালো পারি 3 পাউন্ডের মধ্যে আমি এই কেকটা করে দিছিলাম, আর সাথে কাপ কেকটা ছিল। মজার বিষয় হচ্ছে যাকে পাঠাইছে সে আমার মানে আমার অনেক অনেক কাছের মানুষ আর কি, যাদের আমি সবসময় দেখি, যাদের সবসময় শুনি, এইরকম কাছের মানুষ। তো ভাইয়াটাও মানে বুঝে উঠতে পারিনি যে আমি চিনবো কি না। পরে শুনি যে না, ভাইয়া জেনে শুনেই অর্ডার করছে যে মানে আমরা রিলেটিভের মধ্যেই। তো ভালো লাগছে ব্যাপারটা এই।